বিএনপির ক্ষমতা লাভের যে সম্ভাবনা, এটা যত প্রকট ছিল, যত সহজ মনে হতো, এবং যেভাবে বিএনপির কোটি কোটি নেতাকর্মী আশায় বুক বেঁধেছিল আগস্ট সেপ্টেম্বর মাসে, সেটি ক্রমশ ফিকে হতে শুরু করেছে। দেশেও অনেক রকম জটিলতা তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে, জনগণের মধ্যে এবং একই সঙ্গে সরকারের সঙ্গে। আবার বিদেশে যে সমস্যাগুলো তৈরি হয়েছে কূটনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশ নিয়ে ইদানিংকালে পশ্চিমারা যে আতঙ্ক অনুভব করছে, সেই আতঙ্কের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে পুরনো ঘা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এই কাজগুলো এতটা সুকৌশলে করা হচ্ছে বিএনপিকে পচানোর জন্য, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং বিএনপিকে বিভ্রান্ত করার জন্য। এবং যারা করছে তারা খুবই সফল হচ্ছেন। আর সেই সফলতার কারণে বিএনপির ক্ষমতা লাভ, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, এই সম্ভাবনাগুলো ক্রমশ দুর্বোধ্য, জটিল হচ্ছে এবং দূরে সরে যাচ্ছে সম্ভাবনাগুলো। আর এই সম্ভাবনার পথে হিমালয়ের মতো দুর্লঘ্ন পাহাড় তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ অলমোস্ট সবাই বুঝতে পেরেছেন টপ টু লো, কিন্তু বিএনপির অনেক নেতাকর্মী এখন পর্যন্ত তাদের হুঁশ হয়নি। ফলে তারা মনের আনন্দে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমার যে নির্বাচনী এলাকা, সেখানে দেখলাম বিএনপির যারা নেতাকর্মী ছোট্ট একটা হাট দখলের জন্য বিএনপির দুটো গ্রুপ, দুটো কমিটি, দুটো গ্রুপ, তারা মারামারি করে, কাটাকাটি করে সেখানে বোমা ফাটিয়ে তারপরে ওই অঞ্চলে যে ঘটনাটা কখনো ঘটেনি, গলাচিপা দশমিনাতে একটা হাটের ইজারা নিয়ে এরকম গণ্ডগোল কখনো ঘটেনি, সেই ঘটনা ঘটেছে। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে যারা ওই এলাকার বিএনপির একেবারে বাপ এবং মা, কমিটি এবং রাজনীতির, তারা এই ঘটনার সঙ্গে কম বেশি সবাই জড়িত। তো এরকম আমি আমার এলাকার কথা বললাম। আপনারা তো জানেন যে আমি শুধুমাত্র একবার ইলেকশন করেছিলাম। বিএনপির কোনো কমিটির সঙ্গে বা স্থানীয় রাজনীতির সঙ্গে বা জাতীয় রাজনীতির সঙ্গে আমার ঠিক ওইরকম সম্পৃক্ততা নেই। এই দলের একজন সাবেক মনোনয়নপ্রাপ্ত লোক হিসেবে আমার যতটুকু দায়িত্ব কর্তব্য, ওটা আমি আমার লিখনি দ্বারা, কাগজ কলম দ্বারা, আমি আমার কর্ম দ্বারা করার চেষ্টা করি।
তো ওখানে অর্থাৎ আমার নির্বাচনী এলাকাতে যে ঘটনাগুলো ঘটছে বা বিএনপির যে লোকজন যে ঘটনাগুলো ঘটাচ্ছে, সেখানে আমি আসলে আগস্ট মাসের পরে, মানে 2018 সনের নির্বাচনের পরে আমি আসলে এলাকাতে যাইনি। কেন যাইনি? ওখানে বিএনপির একেবারে স্পষ্টত তিনটি শক্তিশালী গ্রুপ রয়েছে। এই তিনটি শক্তিশালী গ্রুপ যখনই আমি প্রার্থী হিসেবে যাব, তারা সবাই আমাকে কাছে পেতে চাইবে, অথবা তারা যে গ্রুপটি আমার কাছে পেতে চাইবে তার প্রতিপক্ষ আবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য সেই যে 2018 সালে নির্বাচন করে আসার পরে আমি আর সেখানে যাইনি, এখন পর্যন্ত যাইনি, এই আগস্ট মাসের পরেও যাইনি। এবং এই যে বিএনপির যে সমস্যাটা, আমার নির্বাচনী এলাকার যে সমস্যাটি, এই সমস্যাটি আজকের নয়, এটি বলতে গেলে সেই 2008 সন থেকেই আমি দেখে আসছি। তিনটি গ্রুপ সেখানে এই কমিটি বাণিজ্যের সাথে জড়িত এবং একটা কমিটি পাওয়ার জন্য সে 2008-9 সনেও দেখা গেল 20 লাখ 25 লাখ টাকা ঘুষ দিয়ে তারপরে শেষে উপজেলা বিএনপির সভাপতি হওয়ার জন্য অনেক লোক বড় বড় নেতাদের পিছনে ঘুরেছে 2008 সনে। তো আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন ওনারা আসলে বিরোধ করতে পারেননি। আমি এই জিনিসগুলো কখনোই প্রশ্রয় দিতাম না, আওয়ামী লীগের লোকদের মধ্যেও দিতাম না, বিএনপির মধ্যেও দিতাম না। ফলে তারা কিন্তু সবাই আমাকে ভালোবাসতেন। কিন্তু যখন আমি বিএনপির প্রার্থী হয়ে গেছি তখন সঙ্গত কারণে সেখানে তাদের সে ভালোবাসাটা আর থাকেনি। যারা আমার কাছে এসেছে তাদের প্রতিপক্ষ আমার শত্রু হয়ে গেছে। এবং নির্বাচনের সময় যা কিছু হয়েছে আমার এলাকাতে, মানে আমার বিরুদ্ধে তার একটা বিরাট অংশ এই বিএনপির লোক, তারা গিয়ে আওয়ামী লীগের লোকের সাথে মিশে এই কাজগুলো করেছে, কিন্তু আওয়ামীলীগ এককভাবে এই কাজগুলো করেনি। পরবর্তীতে যখন আমি এই জিনিসগুলো বুঝতে পারলাম, নির্বাচনের পরে আমি বুঝতে পেরেছি, তখন আমার সতর্ক হওয়া ছাড়া কোনো উপায় নেই। আর যেহেতু আমি বিএনপির কোনো দায়িত্বপূর্ণ পদে নেই, কমিটিতে নেই, আর বরিশাল বিভাগ বা পটুয়াখালী জেলা, যদিও বরিশাল বিভাগের পুরো বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতি বলতে গেলে আমার মুখস্থ। এখন দলের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা যখন কোনো একটা বিষয়ে জিজ্ঞাসা যদি না করেন, যেটা আমি কখনোই করি না যে কাউকে অযাচিতভাবে গিয়ে তাকে উপদেশ দেওয়া, পরামর্শ দেওয়া, এটা আমি কখনোই করি না। এটা খুব সস্তা একটা জিনিস। বুদ্ধি আল্লাহর দেওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। এটাকে আমি কারো কাছে কখনো বিনা মানে প্রয়োজনে বা তার দরকার নেই এরকম জায়গাতে গিয়ে স্বপ্রণোদিত হয়ে কখনোই আমি কাজগুলো ছোটোকাল থেকে করি না, এমনকি আমার নিজের পরিবারের সঙ্গেও করি না, যার যার মতো চলে। বিএনপির অনেক বড় বড় নেতা বিভিন্ন বিষয়ে পরামর্শ চেয়েছেন, এখনও চান, হয়তো তাদের আন্তর্জাতিক বিষয় নিয়ে, জাতীয় বিষয় নিয়ে, প্রতিপক্ষের বিষয় নিয়ে। কিন্তু আমার যে এলাকাতে কি সমস্যা, পটুয়াখালী জেলাতে কি সমস্যা, বরিশাল বিভাগে কি সমস্যা, একথা বিএনপির কোনো মানুষ আমাকে কখনো জিজ্ঞাসা করেননি। ফলে কি হলো, বিএনপির এই যে অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সংঘাত, আমাদের বিভাগ শুধু নয়, আমি এইভাবে বললাম আমার কথা যে এরকম আমার মতো অনেক লোক আছেন যারা সমস্যার সমাধান করতে পারেন, সমাধান সম্পর্কে জানেন, সাহায্য করতে পারেন, কিন্তু দল তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করেনি। ফলে ওই জায়গাগুলো এক একটা জ্বলন্ত চিতার মতো বা ফুটন্ত আগ্নেয়গিরি লাভার মতো টকবক করে ফুটছে। তো ওই নেতাকর্মীরা এখন যে ফুটছে এবং উল্লাস করছে, যেটি আওয়ামিলীগ জমানাতে শূন্য ছিল, তারা পালানোর জন্য সবসময় ব্যস্ত ছিল। এখন তারা 3 হাতে, 4 হাতে, 5 হাতে মশাল নিয়ে তারা ঘুরছে। তো এই যে বিএনপির জন্য যে জটিলতাগুলো তৈরি হয়ে গেছে, এটা বিএনপির কেন্দ্রীয় নেতারা বুঝতে পারছেন, কিন্তু তৃণমূলের যারা নেতাকর্মী তারা বুঝতে পারছেন না। তারা মনে করছেন সেনাবাহিনী দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে থাকে, কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তাদের তালিকা করছে এবং যখন অপারেশন আনবে 10 মিনিট সময় তারা পাবে না, পালানোর সময় তারা পাবে না। এই জিনিসটি তাদের মাথার মধ্যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ অনেকেই বলেছেন, তারেক রহমান সাহেবও বলেছেন, কিন্তু তাদের মাথার মধ্যে এটা ঢোকানো যাচ্ছে না। পুলিশ, যে ওসি পুলিশ এখন আওয়ামী লীগদের লোকদেরকে কীভাবে প্রাধান্য দিচ্ছে দেখেন, 15 বছর তারা কীভাবে স্যালুট দিয়েছে, সেই লোকদেরকে, বড় বড় নেতাদেরকে এখন কিভাবে কোর্ট কাছারিতে হাজির করা হচ্ছে, লাথি, গুঁতো, কিল, ঘুষি, মানে জনগণের হাতে ছেড়ে দিয়ে ইচ্ছে করে এই কাজগুলো করানো হচ্ছে না, সেগুলো কিন্তু বলা যাচ্ছে না। তো একইভাবে পুলিশ যে নিশ্চুপ আছে, মিলিটারি যে নিশ্চুপ আছে, এবং তারা যে তৃণমূল এই ধরনের কর্মকাণ্ড করতে প্রশ্রয় দিচ্ছে, মানে কুরবানির আগে যেভাবে পশুকে খুব সুন্দর করে খাওয়ানো হয়, গলায় ছুরি চালানোর আগে ঠিক ওইরকম একটা সুযোগ তাদের জন্য করে দিয়েছে, এবং সেই স্রোতে তারা গা ভাসিয়ে যে যার মতো করে ফেলেছে। এবং তার একটা নমুনা অতি সম্প্রতি দেখতে পেয়েছেন যে উপদেষ্টা জনাব মাহফুজ তিনি বলেছেন যে এক চুল ছাড় দেওয়া হবে না, আমাদের সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট রেডি, কারা চাঁদাবাজি করেছে, মাস্তানি করেছে, কারা কী কাজ করেছে, সব কিছু আমাদের হালনাগাদ করা আছে এবং আমরা যে কোনো সময় অপারেশনে যাব। অর্থাৎ পুরো পরিস্থিতি ঠান্ডা করতে তাদের একটা সময়ও লাগবে না। ফলে কি হচ্ছে, বিএনপির ক্ষমতায় যাওয়ার জন্য প্রধান যে বাধা সেটি হলো এই যে নেতাকর্মীদের অবুঝ মন, নেতাকর্মীদের উচ্ছৃঙ্খল লোভ লালসা। উচ্ছৃঙ্খল বললাম এই কারণে যে কোনো মানুষই লোভ লালসার ঊর্ধ্বে নয়, প্রয়োজনের জন্য সবাই সব কাজ করে, কিন্তু শৃঙ্খলতার মধ্যে থেকে, নিয়ন্ত্রণের মধ্যে থেকে এই কাজটি করলে খুব বেশি সমালোচনা হয় না। কিন্তু এটি যখন বিশৃঙ্খল অরাজকতার মধ্যে এই ঘটনা ঘটে, নিজেরা নিজেরা বোমাবাজি করে, নিজেরা নিজেরা মারামারি করে, সেটা ঝুট নিয়ে হোক, বাজার ডাক নিয়ে হোক বা অন্য যে কোনো কর্মকাণ্ড নিয়ে হোক, এটি তখন দুর্গন্ধ ছড়াতে থাকে। সেই কাজটি এখন বিএনপির জন্য সবচেয়ে বড় বাধা নির্বাচনের পথে। কারণ হলো নির্বাচন সম্পর্কে মানুষের যা আগ্রহ ছিল বা থাকে, এখন তারা বলছে যে নির্বাচন হলে তো এরাই আসবে, তো এরা তো এখন যে কাজ করছে এর 10 গুণ কাজ করবে, তো এদেরকে নিয়ে লাভটা কি? এই যে কথাগুলো তৈরি হচ্ছে, হঠাৎ করে কেন মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য চাচ্ছে, এটা তো বিএনপির লোকজনদেরকে বুঝতে হবে। এটা কেবলই যে সাজানো নাটক বা ইউনূসপন্থীরা যে একটা ভাইব তুলছেন, এটা কেবলমাত্র সেই ঘটনা নয়। এর পেছনে গণতন্ত্র সম্পর্কে, আন্দোলন সম্পর্কে, নির্বাচন সম্পর্কে, বিএনপি সম্পর্কে একটা যে নেতিবাচক আবহাওয়া তৈরি হয়ে গেছে, সেই সুযোগে মানুষ বলছে যে না, আমরা তো আওয়ামী লীগকে দেখলাম, আবার বিএনপি কী করবে না না করবে, আমরা মনে করেছিলাম যে বিএনপি সে 2006 থেকে আজ অবধি এত কষ্ট করেছে, তাদের হয়তো হুঁশ ফিরেছে, তারা হয়তো এই কাজ করবে না। ও মা, ওরা 15 বছর যা কিছু করেছে, এরা তো সেই 3-4 মাসের মধ্যে তার পুরোটাই কুল্লু খালাস করে দিয়েছে। তো কাজে এটা হবে না, এর চেয়ে যেভাবে আছে সেভাবেই চলুক না, দুবেলা কম খাবো কিন্তু ঝামেলা মুক্ত থাকবো। তো এই যে ভাইবটা তৈরি হচ্ছে, এটাই হলো বিএনপির ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় বাধা। আর এটা দূর করার জন্য নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করা, কমিটিগুলো নিয়ন্ত্রণ করা এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মাঠ জরিপ করে যারা তাদের দলের নেতাকর্মী রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমি ঢাকার দুটো এলাকার কথা বলি, যেমন ধরুন ধানমন্ডি, নিউ মার্কেট, নীলক্ষেত, কলাবাগান, জিগাতলা, যে এলাকায় আমি বসবাস করি, এর সঙ্গে কাঁঠালবাগান, হাতির ঝিল, হাতির ঝিল না, হাতির পুল, তো বসুন্ধরার সামনের যে সোনারগাঁ রোড আছে সেখান থেকে শুরু করে একেবারে 32 নম্বর পর্যন্ত, ওখান থেকে সুবহানবাগ থেকে 27 নম্বর পর্যন্ত যান, মোহাম্মদপুরের আগে, মোহাম্মদপুর আলাদা এলাকা। তো এই যে বিশাল এলাকাতে কারা চাঁদাবাজি করছে, কারা মাস্তানি করছে, কারা গণ্ডগোল করছে এবং ওই এলাকার মানুষের জীবন মানে কিভাবে তছনছ হয়ে গেছে এবং তারা কিভাবে লোক মুখে সবাই বলা বলি করছে আগেই ভালো ছিলাম।